বিভিন্ন চাকরি এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আসার মতো অতি গুরুত্বপূর্ণ 108টি সাম্প্রতিক সাধারণ জ্ঞানের এমসিকিউ প্রশ্ন। পরীক্ষার পূর্ব মুহূর্তে এমসিকিউ পরীক্ষা দিয়ে আপনি আপনার প্রস্তুতি সম্পর্কে সঠিক ধারণা নিতে পারবেন। সম্প্রতি বাংলাদেশ সফর করা নভোচারী জোসেফ এম আকাবা কোন দেশের অধিবাসী? যুক্তরাষ্ট্র। সম্প্রতি বাংলাদেশ সফর করা নভোচারী জোসেফ এম আকাবা যুক্তরাষ্ট্রের নাগরিক। সম্প্রতি কোন মহাকাশ যান ইতিহাসে প্রথমবারের মতো সূর্যের অতি নিকটবর্তী হয়ে সূর্যকে প্রদক্ষিণ করছে? Parker solar probe. সম্প্রতি পার্কার সোলার প্রোব মহাকাশযান ইতিহাসে প্রথমবারের মতো সূর্যের অতি নিকটবর্তী হয়ে সূর্যকে প্রদক্ষিণ করছে। পার্কার সোলার প্রোব কোন সংস্থার তৈরি মহাকাশযান? NASA. Parker solar probe NASA সংস্থার তৈরি মহাকাশযান। 2023-24 অর্থ বছরে বাংলাদেশে তৈরি পোশাকের শীর্ষ ক্রেতা প্রতিষ্ঠানের নাম কি? H&M। 2023-24 অর্থ বছরে বাংলাদেশি তৈরি পোশাকের শীর্ষ ক্রেতা প্রতিষ্ঠানের নাম H&M। Bangladeshi তৈরি পোশাকের শীর্ষস্থানীয় ক্রেতা H&M কোন দেশভিত্তিক প্রতিষ্ঠান? সুইডেন। বাংলাদেশি তৈরি পোশাকের শীর্ষস্থানীয় ক্রেতা H&M Sweden দেশভিত্তিক প্রতিষ্ঠান। তৈরি পোশাকের ক্ষেত্রে দেশ হিসেবে সর্বোচ্চ ক্রেতা যুক্তরাষ্ট্র। বিশ্বের দীর্ঘতম সীমান্তস্থল কোন দুটি দেশের মধ্যে রয়েছে? যুক্তরাষ্ট্র, কানাডা। বিশ্বের দীর্ঘতম স্থল সীমান্ত যুক্তরাষ্ট্র কানাডার মধ্যে অবস্থিত। সম্প্রতি আমাজনের গহীন জঙ্গলে আধুনিক বিশ্ব থেকে বিচ্ছিন্ন কোন সম্প্রদায়ের দেখা মিলেছে? মাসাকো। সম্প্রতি আমাজনের গহীন জঙ্গলে আধুনিক বিশ্ব থেকে বিচ্ছিন্ন মাসাকো সম্প্রদায়ের দেখা মিলেছে। বাংলাদেশে প্রথম এজেন্ট ব্যাংকিং সেবা চালু করে কোন ব্যাংক? Bank Asia. বাংলাদেশের প্রথম এজেন্ট ব্যাংকিং সেবা চালু করে ব্যাংক এশিয়া। হুথি কোন দেশের বিদ্রোহী গোষ্ঠী? ইয়েমেন। হুথি ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী। বেইল আউট শব্দটি কিসের সাথে জড়িত? রাজনীতি। বেইল আউট শব্দটি রাজনীতির সাথে জড়িত। The economist ম্যাগাজিনের 2024 সালের বর্ষসেরা দেশের স্বীকৃতি পেয়েছে কোন দেশ?
বাংলাদেশ। The economist ম্যাগাজিনের 2024 সালের বর্ষসেরা দেশের স্বীকৃতি পেয়েছে বাংলাদেশ। এই প্রশ্নটি অন্যভাবেও থাকতে পারে, ব্রিটিশ সাময়িকী দ্য ইকোনমিস্টের বিবেচনায় 2024 সালের কান্ট্রি অব the year নির্বাচিত হয়েছে কোন দেশ? বাংলাদেশ। The economist কোন দেশের? ব্রিটিশ সাময়িকী, এটি মনে রাখতে হবে। সম্প্রতি শক্তিশালী ঘূর্ণিঝড় চিডো আফ্রিকা মহাদেশের কোন দেশে আঘাত হানে? মোজাম্বিক। সম্প্রতি শক্তিশালী ঘূর্ণিঝড় চিডো আফ্রিকা মহাদেশের মোজাম্বিক দেশে আঘাত হানে। ভারতে অবস্থিত বাংলাদেশের কূটনৈতিক মিশনের সংখ্যা কতটি? 6টি। ভারতে অবস্থিত বাংলাদেশের কূটনৈতিক মিশনের সংখ্যা 6টি। সম্প্রতি মুসলিম প্রধান দেশের জোট D8 এর সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? মিশর। সম্প্রতি মুসলিম প্রধান দেশের জোট D8 এর সম্মেলন মিশরে অনুষ্ঠিত হয়েছে। মুসলিম প্রধান দেশের সবচেয়ে বড় জোট হচ্ছে OIC। উন্নয়নশীল দেশসমূহের অর্থনৈতিক জোট D8 এর বর্তমান সদস্য দেশ কতটি? 9টি। উন্নয়নশীল দেশসমূহের অর্থনৈতিক জোট D8 এর বর্তমান সদস্য 9টি, পূর্বে 8টি ছিল। D8 এর সর্বশেষ নবম সদস্য হিসেবে কোন দেশ যোগদান করেছে? আজারবাইজান। আজারবাইজান যোগদান করে 19শে ডিসেম্বর 2024 সালে। D8 এর সর্বশেষ নবমতম সদস্য হিসেবে আজারবাইজান 19শে ডিসেম্বর 2024 সালে যোগদান করে। ইন্দোনেশিয়া D8 সংস্থার সভাপতিত্ব শুরু করবে কবে থেকে? 1 জানুয়ারি 2026 সাল থেকে। বর্তমান সভাপতি মিশর। ইন্দোনেশিয়া 1 জানুয়ারি 2026 সাল থেকে D8 এর সভাপতিত্বের দায়িত্ব পালন করবে। কোন দেশটি D8 জোটভুক্ত নয়? ইরাক। ইরাক D8 এর জোটভুক্ত সদস্য নয়। D8 এর 9টি সদস্য রাষ্ট্র, এটা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশ, মিশর, ইন্দোনেশিয়া, ইরান, মালয়েশিয়া, নাইজেরিয়া, পাকিস্তান, তুরস্ক, আজারবাইজান। সম্প্রতি বিশ্বের কোন দেশটি মোবাইল বোম শেল্টার উৎপাদন শুরু করেছে? রাশিয়া। সম্প্রতি রাশিয়া মোবাইল বোম শেল্টার উৎপাদন শুরু করেছে। রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে হটলাইন চালু হয়েছিল কবে? 1962 সালে। রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের মধ্যে 1962 সালে হটলাইন চালু হয়েছিল। সম্প্রতি কোন দেশটির উপকূলে বোম সাইক্লোন সৃষ্টি হয়েছিল? যুক্তরাষ্ট্র। সম্প্রতি যুক্তরাষ্ট্রের উপকূলে বোম সাইক্লোন সৃষ্টি হয়েছিল। পদ্মা সেতু হয়ে 24শে ডিসেম্বর চালু হতে যাওয়া ঢাকা খুলনা রুটের নতুন ট্রেনের নাম কি?
জাহানাবাদ এক্সপ্রেস। পদ্মা সেতু হয়ে 24শে ডিসেম্বর চালু হতে যাওয়া ঢাকা খুলনা রুটের নতুন ট্রেনের নাম Jahanabad express. Court of record বলা হয় কোন আদালতকে? Supreme court. Court of record বলা হয় সুপ্রিম কোর্টকে। বাংলাদেশের দুর্নীতির দায়ে অভিযুক্ত হিসেবে সম্প্রতি যুক্তরাজ্যের কোন সংসদ সদস্যের নাম উঠে এসেছে? টিউলিপ সিদ্দিক। বাংলাদেশের দুর্নীতির দায়ে অভিযুক্ত হিসেবে সম্প্রতি যুক্তরাজ্যের টিউলিপ সিদ্দিক সংসদ সদস্যের নাম উঠে এসেছে। টিউলিপ সিদ্দিক শেখ রেহানার মেয়ে। দেশে কবে থেকে ইলেকট্রনিক পাসপোর্ট বা ই-পাসপোর্ট চালু করা হয়? 2020 সাল থেকে। দেশে 2020 সাল থেকে ইলেকট্রনিক পাসপোর্ট বা ই-পাসপোর্ট চালু করা হয়। দক্ষিণ এশিয়ার কততম দেশ হিসেবে বাংলাদেশ ই-পাসপোর্টের যুগে প্রবেশ করে? প্রথম। দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসেবে বাংলাদেশ ই-পাসপোর্টের যুগে প্রবেশ করে। দেশের সর্ববৃহৎ রেলওয়ে সেতু কোন নদীর উপর নির্মিত হচ্ছে? যমুনা। দেশের সর্ববৃহৎ রেলওয়ে সেতু যমুনা নদীর উপর নির্মিত হচ্ছে। দুর্নীতি দমন কমিশন দুদকের বর্তমান চেয়ারম্যানের নাম কি? মোহাম্মদ আব্দুল মোমেন। দুর্নীতি দমন কমিশনের বর্তমান chairman Mohammad Abdul Momen. E commerce giant Amazon এর প্রধান নির্বাহী কর্মকর্তা কে? Andy Jassy. E commerce giant Amazon এর প্রধান নির্বাহী কর্মকর্তা অ্যান্ডি জেসি। মুক্তিযুদ্ধে বীরত্বপূর্ণ অবদানের জন্য বর্ডার গার্ড বাংলাদেশের কতজন সদস্য বীরশ্রেষ্ঠ খেতাব পেয়েছেন? দুইজন। 7 জন বীরশ্রেষ্ঠের মধ্যে কোন বাহিনী থেকে কতজন ছিলেন এখানে ব্যাখ্যা দেওয়া রয়েছে। সেনাবাহিনীতে তিনজন কর্মরত ছিলেন, সিপাহী মোস্তফা কামাল, সিপাহী হামিদুর রহমান, ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। তিনি সর্বশেষ শহীদ হন 14 ডিসেম্বর 1971 সালে। বীরশ্রেষ্ঠদের মধ্যে তৎকালীন ইপিআর, পরবর্তীতে বিডিআর, বর্তমানে বিজিবিতে দুইজন কর্মরত ছিলেন। ল্যান্স নায়ক মুন্সী আব্দুর রউফ, তিনি বীরশ্রেষ্ঠদের মধ্যে সর্বপ্রথম শহীদ হন 8 এপ্রিল 1971 সালে। ল্যান্স নায়ক নূর মোহাম্মদ শেখ। বীরশ্রেষ্ঠদের মধ্যে নৌবাহিনীতে কর্মরত ছিলেন একজন, ইঞ্জিন রুম অফিসার রুহুল আমিন। বীরশ্রেষ্ঠদের মধ্যে বিমান বাহিনীতে কর্মরত ছিলেন একজন, ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান। শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ কোথায় অবস্থিত? মিরপুর, ঢাকা। রায়ের বাজার বধ্যভূমি স্মৃতিসৌধের স্থপতি ফরিদউদ্দিন আহমেদ ও জামিয়াল সাফি। বিশ্বের বৃহত্তম দ্বীপ গ্রিনল্যান্ড কোন দেশের মালিকানাধীন? ডেনমার্ক। বিশ্বের বৃহত্তম দ্বীপ গ্রিনল্যান্ড ডেনমার্কের মালিকানাধীন। এই প্রশ্নটি অন্যভাবেও থাকে, বিশ্বের বৃহত্তম দ্বীপের নাম কি? Greenland. Bangladesh civil service BCS এর বর্তমান ক্যাডার সংখ্যা কতটি?
26টি। বাংলাদেশ সিভিল সার্ভিস bcs এর বর্তমান ক্যাডার সংখ্যা 26টি। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য আপনারা যারা নতুন সকলকে math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলা হয় কোনটিকে? সংবাদ মাধ্যম। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলা হয় সংবাদ মাধ্যম। নারী ক্রিকেটে বাংলাদেশ জাতীয় দলের বর্তমান অধিনায়ককে? নিগার সুলতানা জ্যোতি। নারী ক্রিকেটে বাংলাদেশের জাতীয় দলের বর্তমান অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে সহায়তা করেছে কোন দেশ? রাশিয়া। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে সহায়তা করেছে রাশিয়া। আউটলুক কোন কোম্পানির ইমেইল পরিষেবা? মাইক্রোসফট। আউটলুক মাইক্রোসফট কোম্পানির ইমেইল পরিষেবা। সম্প্রতি বাংলাদেশ জাতীয় দলে খেলার অনুমতি পাওয়া হামজা চৌধুরী ক্লাব ফুটবলে কোন দলের হয়ে খেলে থাকেন? Leicester City FC England. সম্প্রতি বাংলাদেশ জাতীয় দলে খেলার অনুমতি পাওয়া হামজা চৌধুরী ক্লাব ফুটবলে লিস্টার সিটি এফসি ইংল্যান্ড দলের হয়ে খেলে থাকেন। আনুষ্ঠানিকভাবে সোভিয়েত ইউনিয়নের বিলুপ্তি ঘটে কত সালে? 1991 সালে। আনুষ্ঠানিকভাবে সোভিয়েত ইউনিয়নের বিলুপ্তি ঘটে 1991 সালে। বর্তমান নাম রাশিয়া। আয়তনের দিক থেকে বিশ্বের বৃহত্তম দেশ কোনটি? রাশিয়া। আয়তনের দিক থেকে বিশ্বের বৃহত্তম দেশ রাশিয়া। জনসংখ্যার দেশ থেকে বর্তমানে বিশ্বের বৃহত্তম দেশ ভারত, পূর্বে চীন ছিল। ম্যাকাও কোন দেশের অধীন বিশেষ প্রশাসনিক অঞ্চল? চীন। ম্যাকাও চীন দেশের অধীন বিশেষ প্রশাসনিক অঞ্চল। ওয়াটারগেট কেলেঙ্কারিতে কোন মার্কিন প্রেসিডেন্ট জড়িত ছিলেন? Richard Nixon. Watergate কেলেঙ্কারিতে সাবেক মার্কিন প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন জড়িত ছিলেন। নিশান কোন দেশভিত্তিক অটোমোবাইল নির্মাতা প্রতিষ্ঠান? জাপান। নিশান জাপান দেশভিত্তিক অটোমোবাইল নির্মাতা প্রতিষ্ঠান। পানামা খাল কোন দুটি মহাসাগরের মধ্যে সংযোগ স্থাপন করেছে? প্রশান্ত ও আটলান্টিক মহাসাগর। পানামা খাল প্রশান্ত ও আটলান্টিক মহাসাগরের মধ্যে সংযোগ স্থাপন করেছে। পানামা খাল বর্তমানে কোন দেশের মালিকানাধীন? পানামা। পানামা খাল বর্তমানে পানামা দেশের মালিকানাধীন। পানামা খালের নির্মাণকারী দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। এই প্রশ্নটি সতর্ক থাকতে হবে। মালিকানা পানামার, কিন্তু পানামা খাল নির্মাণ করেছে যুক্তরাষ্ট্র। অনূর্ধ্ব 19 এশিয়া কাপ ক্রিকেট 2024 এর ফাইনালে বাংলাদেশ কোন দেশকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়?
ভারত। অনূর্ধ্ব 19 এশিয়া কাপ ক্রিকেট 2024-এর ফাইনালে বাংলাদেশ ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। মুহুরীচর কোন জেলায় অবস্থিত? ফেনী জেলায়। মুহুরীচর ফেনী জেলায় অবস্থিত। এ ক্রিসমাস ক্যারল কার রচিত উপন্যাস? Charles Dickens. A Christmas Carol Charles Dickens এর রচিত উপন্যাস। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন PLO কখন গঠিত হয়? 1964 সালে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন PLO 1964 সালে গঠিত হয়। বাংলাদেশ টেলিভিশন বা বিটিভি সম্প্রচার কার্যক্রম শুরু করে কত সাল থেকে? 1964 সাল থেকে। বাংলাদেশ টেলিভিশন 1964 সাল থেকে সম্প্রচার কার্যক্রম শুরু করে। PLO গঠিত হয় 1964 সালে। মায়ানমারের রাখাইন রাজ্যের রাজধানীর নাম কি? সিতোয়ে। মায়ানমারের রাখাইন রাজ্যের নাম সিতোয়ে। মার্কিন যুক্তরাষ্ট্রের কতগুলো অঙ্গরাজ্য রয়েছে? 50টি। মার্কিন যুক্তরাষ্ট্রের 50টি অঙ্গরাজ্য রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যে ইলেকটোরাল কলেজ ভোটের সংখ্যা সবচেয়ে বেশি, পূর্বে ছিল 55টি, বর্তমানে 54টি। আইসিসির এলিট প্যানেলে অন্তর্ভুক্ত হওয়া প্রথম বাংলাদেশি আম্পায়ার কে? শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। বিদ্যুৎ উৎপাদনের সম্প্রতি বিশ্বের বৃহত্তম বাঁধ নির্মাণ প্রকল্প অনুমোদন দিয়েছে কোন দেশ? চীন। বিদ্যুৎ উৎপাদনের সম্প্রতি বিশ্বের বৃহত্তম বাঁধ নির্মাণের প্রকল্প অনুমোদন দিয়েছে চীন। চীনে ইয়ারলুং জাংবো নামে পরিচিত আন্তঃসীমান্ত নদীটি বাংলাদেশে কী নামে প্রবাহিত হয়েছে? ব্রহ্মপুত্র। চীনে ইয়ারলুং জাংবো নামে পরিচিত আন্তঃসীমান্ত নদীটি বাংলাদেশে ব্রহ্মপুত্র নামে প্রবাহিত হয়েছে। উত্তর গোলার্ধে বছরের সবচেয়ে দীর্ঘতম রাত 21শে ডিসেম্বর। উত্তর গোলার্ধে বছরের সবচেয়ে দীর্ঘতম রাত 21শে ডিসেম্বর। মান্দালয় কোন দেশের শহর? মিয়ানমার। মান্দালয় মিয়ানমারের শহর। তেজস্ক্রিয় মৌল রেডিয়াম এর আবিষ্কারক কে? মেরি কুরি ও পিয়েরে কুরি। তেজস্ক্রিয় মৌল রেডিয়ামের আবিষ্কারক মেরি কুরি ও পিয়েরে কুরি। দিবেহি কোন দেশের ভাষা? মালদ্বীপ। দিবেহি মালদ্বীপের ভাষা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়কে উপজীব্য করে অনেক সূর্যের আশা উপন্যাসটি কে লিখেছেন? সর্দার জয়নুদ্দিন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়কে উপজীব্য করে অনেক সূর্যের আশা উপন্যাসটি সর্দার জয়নুদ্দিন লিখেছেন। ডক্টর জিভাগো উপন্যাসটি কে রচনা করেছেন? Boris Pasternak. Doctor Zhivago উপন্যাসটি বরিস পাস্তারনাক লিখেছেন। একুশের প্রথম কবিতা কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি এর রচয়িতা কে? মাহবুবুল আলম চৌধুরী। ডিজিটাল মুদ্রা বিটকয়েন এর উদ্ভাবক হিসেবে কাকে বিবেচনা করা হয়?
Satoshi Nakamoto. Digital মুদ্রা বিটকয়েন এর উদ্ভাবক হিসেবে সাতোশি নাকামোতোকে বিবেচনা করা হয়। রহস্যময় স্থাপনা স্টোনহেঞ্জ কোথায় অবস্থিত? যুক্তরাজ্য। রহস্যময় স্থাপনা স্টোনহেঞ্জ যুক্তরাজ্যে অবস্থিত। বিখ্যাত চিত্রকর্ম the cream এর চিত্রকর কে? এডভার্ড মান্স। বিখ্যাত চিত্রকর the cream এর চিত্রকর এডভার্ড মান্স। বিচারপতি তোমার বিচার করবে যারা, আজ জেগেছে এই জনতা গানটির গীতিকার কে? সলিল চৌধুরী। নোট ভার্বাল কি? তৃতীয় পক্ষের মাধ্যমে লেখা আনুষ্ঠানিক কূটনৈতিক বার্তা। নোট ভার্বাল তৃতীয় পক্ষের মাধ্যমে লেখা আনুষ্ঠানিক কূটনৈতিক বার্তা। সোহরাব অ্যান্ড রোস্তম কার রচিত মহাকাব্য? Matthew Arnold. Sohrab and Rustom Matthew Arnold এর রচিত মহাকাব্য। পদ্মা, মেঘনা, যমুনা নদী একত্রে কোথায় মিলিত হয়েছে? বরিশালে। পদ্মা, মেঘনা, যমুনা নদী একত্রে বরিশালে মিলিত হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর কোন সালে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন? 1921 সালে। রবীন্দ্রনাথ ঠাকুর 1921 সালে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত শিলাইদহ কুঠিবাড়ি কোথায় অবস্থিত? কুষ্টিয়া, বাংলাদেশ। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত শিলাইদহ কুঠিবাড়ি কুষ্টিয়া, বাংলাদেশে অবস্থিত। জনপ্রিয় চলচ্চিত্র the great dictator কে পরিচালনা করেছেন? Charlie Chaplin. জনপ্রিয় চলচ্চিত্র the great dictator Charlie Chaplin পরিচালনা করেছেন। জাহানাবাদ কোন দেশের পূর্ব নাম? খুলনা। জাহানাবাদ খুলনার পূর্ব নাম। অলিম্পিকের সর্বশেষ আসরে প্যারিস অলিম্পিক 2024-এ সর্বোচ্চ পদকজয়ী দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। অলিম্পিকের সর্বশেষ আসরে প্যারিস অলিম্পিক 2024-এ সর্বোচ্চ পদকজয়ী দেশ যুক্তরাষ্ট্র। 19 শতকের প্রথমার্ধে হওয়া ইয়ং বেঙ্গল আন্দোলন এর প্রবক্তা কে ছিলেন? Henry Vivian Derozio. 19 শতকের প্রথমার্ধে হওয়া ইয়ং বেঙ্গল আন্দোলন এর প্রবক্তা হেনরি ভিভিয়ান ডিরোজিও। মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্র ধীরে বহে মেঘনা পরিচালনা করেছেন কে? আলমগীর কবির। মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্র ধীরে বহে মেঘনা পরিচালনা করেছেন আলমগীর কবির। বিশ্বের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট নেপালে কি নামে পরিচিত? সাগরমাথা। বিশ্বের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট নেপালে সাগরমাথা নামে পরিচিত। সংক্রামক রোগ নিপা ভাইরাস এর প্রধান বাহক কোন প্রাণী?
বাদুড়। সংক্রামক রোগ নিপা ভাইরাস এর প্রধান বাহক বাদুড়। ভারত মহাসাগরে সৃষ্ট ভয়াবহ সুনামিতে 2 লাখের অধিক মানুষের প্রাণহানি ঘটেছিল কত সালে? 2004 সালে। ভারত মহাসাগরে সৃষ্ট ভয়াবহ সুনামিতে 2 লাখের অধিক মানুষের প্রাণহানি ঘটেছিল 2004 সালে। মধ্য এশিয়ার সর্ববৃহৎ দেশ কোনটি? কাজাখস্তান। মধ্য এশিয়ার সর্ববৃহৎ দেশ কাজাখস্তান। গ্রিনল্যান্ড দ্বীপ কোন দেশের মালিকানাধীন? প্রশ্নটি রিপিট হয়েছে, ডেনমার্ক। গ্রানুলা কোন ফসলের উন্নত জাত? আলু। গ্রানুলা আলুর উন্নত জাত। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল কোন দেশভিত্তিক আন্তর্জাতিক সংস্থা? জার্মানি। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বা টিআইবি জার্মান দেশভিত্তিক আন্তর্জাতিক সংস্থা। লাঙ্গল পত্রিকাটি কে সম্পাদনা করেন? কাজী নজরুল ইসলাম। লাঙ্গল পত্রিকাটি কাজী নজরুল ইসলাম সম্পাদনা করেন। কাজী নজরুল ইসলাম তিনটি পত্রিকার সম্পাদনা করেছেন। আমরা সহজে মনে রাখতে পারবো নজরুলের লাঙ্গলটি নবযুগের ধূমকেতুর মতো, অর্থাৎ নজরুল, লাঙ্গল, নবযুগ, ধূমকেতু। রবীন্দ্রনাথ ঠাকুর সাধনা করেছেন বলেই বিশ্বকবি হয়েছেন। রবীন্দ্রনাথ ঠাকুর সাধনা পত্রিকার সম্পাদনা করেছেন। FAB 500 নামক বোমা কোন দেশে তৈরি? রাশিয়া। FAB 500 নামক বোমা রাশিয়ার দেশে তৈরি। বাংলাদেশের চতুর্থ অর্থনৈতিক শুমারির সময়কাল কোনটি? 10 থেকে 26শে ডিসেম্বর 2024। বাংলাদেশের চতুর্থ অর্থনৈতিক শুমারির সময়কাল 10 থেকে 26শে ডিসেম্বর 2024। সেন্ট মার্টিন দ্বীপের আয়তন কত? 8 বর্গ কিলোমিটার। সেন্ট মার্টিন দ্বীপের আয়তন 8 বর্গ কিলোমিটার। বেলোনিয়া সীমান্ত কোন জেলার অন্তর্গত? ফেনী। বেলোনিয়া সীমান্ত ফেনী জেলার অন্তর্গত। দক্ষিণ আফ্রিকার দীর্ঘতম নদী কোনটি? আমাজন। দক্ষিণ আমেরিকার দীর্ঘতম নদী আমাজন। জলীয় বাষ্পের প্রধান উৎস কোনটি? সমুদ্র। জলীয় বাষ্পের প্রধান উৎস সমুদ্র। সম্প্রতি আফগান নারীদের নিপীড়নের গল্প নিয়ে নির্মিত চলচ্চিত্রের নাম কি? Bread and roses. সম্প্রতি ইলন মাস্কের মহাকাশ সংস্থা স্পেস এক্স কলা বেঁধে যে রকেটটি উৎক্ষেপণ করে তার নাম কি? ষষ্ঠ স্টারশিপ। সম্প্রতি ইলন মাস্ক এর মহাকাশ সংস্থা স্পেস এক্সেস কলা বেঁধে যে রকেটটি উৎক্ষেপণ করে তার নাম ষষ্ঠ স্টারশিপ। আপনাদের সকলের জন্য একটি কুইজ দেওয়া থাকলো, এটি কমেন্ট বক্সে লিখে জানাবেন বিশ্বের বৃহত্তম সাগর কোনটি? ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে পাকিস্তানের সাথে সম্পর্ক ছিন্ন করে? 2015 সালে। ঢাকা বিশ্ববিদ্যালয় 2015 সালে পাকিস্তানের সাথে সম্পর্ক ছিন্ন করে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা হয় কত সালে? 2010 সালে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 2010 সালে গঠন করা হয়। কত সালের আইনের অধীনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা হয়?
1973। 1973 সালের আইনের অধীনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা হয়। যুক্তরাষ্ট্রের কুখ্যাত গুয়ান্তানামো বে কারাগার কোথায় অবস্থিত? কিউবা। পরিবেশ অধিদপ্তর কত সালে সেন্ট মার্টিনকে পরিবেশগত সংকটাপন্ন এলাকা হিসেবে ঘোষণা করে? 1999 সালে। আন্তর্জাতিক অভিবাসী দিবস কবে পালিত হয়? 18 ডিসেম্বর। আন্তর্জাতিক অভিবাসী দিবস 18 ডিসেম্বর পালিত হয়। দক্ষিণ এশিয়ার প্রথম ডিজিটাল সুবিধা সংবলিত ই-পাসপোর্ট চালু করে কোন দেশ? বাংলাদেশ। বর্তমান সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে সর্বপ্রথম রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থা প্রবর্তিত হয়? চতুর্থ। জি-20 সম্মেলন নেতারা দরিদ্র দেশগুলোর জন্য কত ডলার সহায়তার সমর্থন দিয়েছেন? $1 ট্রিলিয়ন। ভারতের মণিপুর রাজ্যের রাজধানীর নাম কি? ইম্ফল। মধ্যপ্রাচ্যের কোন দেশটিতে দীর্ঘ 40 বছর পর আদমশুমারি শুরু হয়েছে? ইরাক। মধ্যপ্রাচ্যের ইরাক দেশটিতে দীর্ঘ 40 বছর পর আদমশুমারি শুরু হয়েছে। আফগানিস্তানে পুনরায় তালেবান ক্ষমতায় আসে কত সালে? 2021 সালে। আফগানিস্তানে পুনরায় তালেবান ক্ষমতায় আসে 2021 সালে। ঘুমধুম সীমান্ত কোন জেলায় অবস্থিত? বান্দরবান। ঘুমধুম সীমান্ত বান্দরবান জেলায় অবস্থিত। সম্প্রতি যুক্তরাষ্ট্রের সরবরাহ করা ATACMS দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইউক্রেন রাশিয়ায় হামলা চালায় কবে? 19 নভেম্বর 2024 সালে। পাকিস্তানের বর্তমান প্রধানমন্ত্রী কে? শাহবাজ শরীফ। ইরানের মুদ্রার নাম কি? রিয়াল। মাতৃভাষায় যার ভক্তি নাই সে মানুষ নহে, উক্তিটি কার? মীর মোশাররফ হোসেনের। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আবার আপনাদেরকে math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। Math Bangla GK চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিকভাবে অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি।